আমি কোনো রকম খেয়ে উঠেছি, আয়ুষের খাওয়া হয়নি, আয়ুষ ছুটে ঘরে চলে এসেছে,
এদিকে সামনে এগিয়ে, পিছনে জল পড়ছে, সামনে এগিয়ে।
আর পিছনে জল পড়।
সামনে বলে আমার সামনে হাত দিয়ে করেছে।
হাতে জল পড়ছে, পিছনে বেশি পড়ছে, তুই তো ভিজে যাচ্ছিস।
খাওয়া হয়েছে?
আর ভাত নিবি? ওই মাঠে জলে কলমি শাক হয়েছে, কচি কচি তুলতে যাব। বৃষ্টি একটু একটু হয়ে থেমে গেছে। পুরো জলে ভিজছে, ঘাসগুলো ভিজে গেছে, কি সুন্দর ভিজে ঘাস। আর এই যে যতক্ষণ বৃষ্টি হয়েছে ততক্ষণ জলে ছিল। নমস্কার, Simar rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। রান্না বান্না কি হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। এখন একটু কলমি শাক এই মাঠ থেকে এই যে দেশি কলমি শাক এটা তুলে নেব। বাগানের চাষি কলমি শাক তো সবসময় খাচ্ছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন তাড়াতাড়ি শাকটা তুলে নেব, কারণ আবার বৃষ্টি আসতে পারে। সুন্দর হয়েছে দেখো, একদম সরু সরু
ও এই
কলমি শাক দেখতে পাওনি তুমি? ও কি তোলা, উপরে যতটুকু আছে এরকম ভাবে কেটে নিতে হয়। দেখো কি সুন্দর হয়েছে,
তাহলে কোথায় দেখতে?
তোমার দেখতে পাচ্ছ না, জানো তোমার তুলতে হবে না।
সরু সরু ডোব ওই তো দেখতে পাচ্ছ না?
কি সুন্দর এখন ঘাসের মতন হয়েছে।
বড় ঝিল এটা একটা, কত দূর চলে গিয়েছে ঝিলটা,
ও তুলবে তাই পারুক আর না পারুক,
এতে কিছু বুঝতে পারা যাচ্ছে না।
একদম কচি কচি সরু সরু সবে হয়েছে এগুলো।
খুব সুন্দর। যা যার একটু ফাঁকা পাচ্ছে, যেখানে জল কাদা পাচ্ছে সেখানে খেলা করছে।
সেদিন সেদিন রাতে মাছ ধরতে এসে দেখে গেছি, আমি বলি একদিন আসতে হবে তো, কচি কচি কলমি শাক হয়েছে, কিন্তু এরা কেউ দেখেনি, আয়ুষ আর আয়ুষের বাবা দেখেনি,
এখানে আমি তো দেখতেই পাই না সাথে, আমি এখনো দেখতে পাচ্ছি না,
দেখতেই পাওনি না, এত সুন্দর হয়ে আছে দেখতে পাচ্ছ না তুমি।
আমি এখনো দেখতে পাচ্ছি না, আমি এখনো দেখতে পাচ্ছি না।
কে?
আমি বলছি এখনো
ছোট ছিল না, একটু বড় হতে সময় দিতে হবে তো।
ভালো যাচ্ছি।
Sima কত দূরে শাক তুলতে গিয়েছে দেখুন, ওই দূরে। আমি একটু ঘরে এসেছিলাম, Simar কাছেই ছিলাম। আয়ুষ একা বাড়িতে এসেছে, ওই জন্য আমি আবার একটু ঘরে আয়ুষকে দেখতে এসেছিলাম। তো এখন আবার আমি Simar কাছেই আসবো, না আসলে ওর শাকতলাটা আপনারা দেখতে পাবেন না। হয়নি তোমার?
আর একটু নিয়ে নি, যত বাড়ি যাবো ভাবছি আরো দেখতে পাচ্ছি।
শাকগুলো খুব সুন্দর, মাঠে পড়ে পড়ে হয়েছে শাকগুলো বিনা সারে। এই ঝিলটা খুব বড়, এর মধ্যে খুব ভালোই মাছ হবে কিন্তু, কিন্তু প্রচণ্ড হারে ঘাস, ধরা যাবে না।
হুম,
এই জন্য যত বকগুলো এখানে এসে বসে থাকে এই জমিতে। কি প্রচণ্ড হারে ঘাস দেখুন, এখানে মাছ ধরা সম্ভব না। ছাগল কতগুলো? পাঁচটা ছাগল।
রান্না হবে ডিম আলুর ঝোল আর কলমি শাক ভাজা। এখন প্রথমে ডিমটা সেদ্ধ হতে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিচ্ছি।
ও পিসি চেয়ারে বসো না। ডিম চারটে দিয়ে আর আলু খোসা ছাড়িয়ে ধুয়ে দেবো একেবারে।
সিমেন্টের বস্তা।
আলুগুলো কেটে নিয়েছি, ধুয়ে ডিমের সঙ্গে দিয়ে দেবো।
আজকে থেকে তো কন্টিনিউ বৃষ্টি হওয়ার কথা ছিল, যেমন আজকে সকালে একটু বৃষ্টি হলো, সেইভাবে হচ্ছে না।
হবে কোনে যখন তখন দেবো কোনে, রাখার জায়গা পাবে।
এখন আর আমরা আর বেরোতেও পারবো না।
টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেডি করে নিয়ে তারপরে শাক বাছবো। শাক মাঠ থেকে তুলে এনে ধুয়ে আর জল সরাতে দিয়েছি। এবারে বাছবো, বেছে আর কুটে নেবো, কুচে নেবো। কলমি শাকগুলো বেছে নিচ্ছি, একদম দুর্বা ঘাসের মতন হয়েছে এখন কলমি শাকগুলো। ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু আর একটু সেদ্ধ হতে থাক, তার ডিমগুলো ছাড়িয়ে নি। আর ডিম ছাড়িয়ে নেবো আর আদা রসুনটা করনে কুড়ে নেব। টিপ টিপ করে বাইরে বৃষ্টি পড়ছে। আর আমি
আজকে সকাল থেকে এখনো রোদ বেরোয়নি।
আগে এক ফসল এরকম ঝিপঝিপ করে হয়ে মোটামুটি রাস্তাঘাট কাদা করে দিয়েছে, আবার এখন শুরু করেছে। হতে থাক, বর্ষাকাল এমনই তো হবে আস্তে আস্তে। আদা রসুনটা করনে কুড়ে নেব। ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি গামলিতে। অল্প একটু তেল দিয়ে ডিমটা ভেজে নেব। সামান্য হলুদ দেব। ডিমগুলো তুলে নেব, ভাজা হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ডিমের তরকারিটা বসিয়ে দেব। কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আদা কোড়া, রসুন কোড়া, পেঁয়াজ কুচি।
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো কুচিটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। ডিমগুলো খুন্তি দিয়ে এরকম করে একটু ফাটিয়ে ফাটিয়ে দেবো, এর ভিতরে মশলাগুলো ঢুকবে, দিয়ে দিয়ে দেবো। ডিমের ঝোল হতে হতে বাকি শাকগুলো বেছে নিচ্ছি। ডিমের ঝোল হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। ভাতটা বসিয়ে দিয়ে শাকটা কুচে নেব।
মাঠের শাক তো সুন্দর করে একটা একটা করে একদম বেছে নিয়েছি, এখন কুচে নেব। আর শাকগুলো দেখলে হঠাৎ মনে হবে যেন দুর্বা ঘাস, ওর ভিতরে হয়ে আছে, হঠাৎ করে দেখা যাবে না। তুমি যে সেদিন রাত্রিবেলা গিয়েছিলে দেখতে পেয়েছিলে?
না,
আজকেও আমি যখন চুবড়ি নিয়ে যাচ্ছি বলছি এখানে কোথায় শাক, কোনো শাক নেই।
একটু ভালো করে খেয়াল করতে হবে তবে জানা যাবে। সরু সরু চিকন চিকন না,
বলে কোনো শাক নেই এখানে, শুধু শুধু এসছে।
প্রচুর ঘাস, তার মধ্যে পাতলা পাতলা চিকন শাক, একটু ভালো করে খেয়াল করতে হচ্ছে।
ভাতটা হয়ে এসছে, ফ্যান ঝেড়ে নেব। শাক ভাজাটা বসিয়ে দেবো। শাক ভাজাটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, কুড়ানো রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সামান্য এক চিমটি হলুদ, স্বাদ মতো লবণ। একদম কচি শাক, কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে গলে যাচ্ছে। সবে কেনা ছেড়ে উঠেছে না। ওই বাবুর জামা পড়ে গেল। বাবু তাড়াতাড়ি খেয়ে নাও, আকাশের ভাবটা দেখো, মেঘ হয়েছে কি সুন্দর। আজকের একদম ডিমের ঝোল, শাক ভাজা, আর কোনো অপশন নেই বাবু।
হুম
মনে হচ্ছে বাসন নিয়ে ছুটতে হবে ঘরে।
হুম
রান্না করতে করতে হয়েছে এটা ভালো মেঘ। এত গরম খাওয়া যায়? বৃষ্টির জন্য এত হুটোপাটা করলে হয়? বিশাল একটা মেঘ হয়ে আসছে, ঘূর্ণিঝড়ের বৃষ্টিটা হবে নাকি?
বিশাল মেঘ পড়েছে
বেশি আসছে দৌড়ে ছাগল নেবে। ওই দেখো,
বল।
পিসি যে কভার ছুটে ছাগল আনে আর কভার নিয়ে যায়।
হ্যাঁ,
শাকটা ভালো আছে, দারুণ লেগেছে না?
দারুণ লেগেছে।
একদম কচি সবে পেনা ছেড়েছে না শাকগুলো।
হুম,
ও বাবা,
বলছি দাদারে কি না আসছি।
জলো হাওয়া দিয়েছে,
এই মেঘে যদি হয় খুব জোরে হবে, নাহলে কেটে যাবে। ও বেশি বৃষ্টি আসছে না শুধু ঝড়?
হাওয়া দিয়েছে,
মেঘের পরিবর্তন হচ্ছে, সহসা জোরে বাতাস বইছে, সঙ্গে বৃষ্টির ছিটে ফোঁটা আসছে কিন্তু। ছোট ছোট গাছগুলো মাথা নাড়িয়ে দুলছে।
খুব জোর হাওয়া তুলেছে, তাই না আয়ুষ?
আয়ুষ, আজ রবিবার,
ঠিক খাওয়া দাওয়া হচ্ছে তো রবিবারে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ডিম ভাল লাগে না?
আয়ুষ মাঝে মাঝে মাংস খুব খেতে ইচ্ছা হয়, এখন তা হলে
যখন মাংস খেতে ইচ্ছা হয় তখন খুব ইচ্ছা হয় আয়ুষের। আলু মাখিয়ে দাও, আলু মাখিয়ে দাও,
এ কদিন ছুটি আছে না, মোটামুটি অত চাপ হচ্ছে না, না স্কুল ছুটি আছে বলে আর অত ভালো মন্দ খেতে ইচ্ছা হচ্ছে না।
কুসুম কুসুম মাখিয়ে দিতে হবে ওর।
কুসুম মাখাবো?
দুহাত করছে।
কুসুমটা হাফ ভাতে, পুরো ভাতে না।
ওয়েদার এত বাজে, হুটোপাটা করছে, হাতে লেগে গেলে কি করি বলো বাপু? তোমার গায়ে
হুম, দারুণ লেগেছে।
খেতে বসে যদি খাওয়ার বাসন নিয়ে ছুটতে হয় তাহলে কেমন লাগবে এটা?
জানা লাগে যে পাঁচটা বেজে গেছে,
পাঁচটা বেজে গেছে না?
বিকেল পাঁচটা।
এখন মনে হয় একটা বাজে মনে হয়।
কেউ বলবে
না, তা বলবে না।
সকাল থেকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো ছিল, এখনো ভালো আছে, শুধু হালকা শুধু বৃষ্টি হবে, ঝড় হবে না, বসে বসে দেখতে ভালো লাগবে। কি আয়ুষ?
হাতে থেকে যে জলটা পড়বে? হ্যাঁ, দুটোতে সমস্যা। বেশি ঝড় হলে উড়িয়ে নিয়ে চলে যাবে ছাদ, বেশি বৃষ্টি হলে জল পড়বে।
হুম,
এরকম হাওয়া দিচ্ছে দেখেছো বাবু?
হ্যাঁ
তোমার চুল বড় থাকলে নিয়ে চলে যেত।
উঠছে তো আয়ুষের চুল উঠছে।
বন্ধুরা, বৃষ্টি এসে গেছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু দক্ষিণে ঝাপটা দিচ্ছে বলে নেওয়া যাচ্ছে।
আয়ুষ, তুফান বৃষ্টি হচ্ছে। আমরা খেতে বসেছিলাম আর হঠাৎ বৃষ্টি চলে এলো। বৃষ্টিটা বেশ ভালোই জোরে হচ্ছে, দক্ষিণে একটা হাওয়া দিচ্ছে। বাইরের পরিবেশটা দেখুন এই মুহূর্তে কেমন। আমি কোনো রকম খেয়ে উঠেছি, আয়ুষের খাওয়া হয়নি। আয়ুষ ছুটে ঘরে চলে এসেছে,
এদিকে সামনে এগিয়ে, পিছনে জল পড়ছে, সামনে এগিয়ে।
আর পিছনে জল পড়।
সামনে বলে মানে আমার সামনে হাত দিয়ে গেল পড়েছে।
হাতে জল পড়ছে, পিছনে বেশি পড়ছে, তুই তো ভিজে যাচ্ছিস।
খাওয়া হয়েছে?
আর ভাত নিবি?